ওই চোর চামার এই হাজার রকম কি বলে দুর্নীতির সঙ্গে যুক্ত, কেউ কেউ অ্যারেস্টের ভয়ে বিজেপিতে আসা, এই সমস্ত ক্যাটাগরির মধ্যে আমি পড়ি না। বিজেপির অসময়ে এসেছিলাম, যখন বিজেপির নাম উচ্চারণ করতে লোকে ভয় পেত দু হাজার উনিশ সালে। এই দু হাজার উনিশে অসময়ের বিজেপি আমি, ঠিক আছে? না নাম ছিল সারদায়, না নাম ছিল নারদায়, না নাম ছিল তোলাবাজিতে। এসছি বিজেপিকে ভালোবেসে, তো ফলে কোনো বাঁচার তাগিদে বিজেপিতে আসেনি, ইডি বা সিবিআই থেকে বাঁচার তাগিদে বিজেপিতে আসেনি, ঠিক আছে? সেই জন্য প্রফেসরের সঙ্গে একজন আর পাঁচটা রাজনীতিবিদ যেগুলো আছে চোর চিটিং বা তাদেরকে গুলি ফেললে মুশকিল হবে। যখন পার্টি চাইছেই না বঞ্চিতরা মাঠে নামুক, কোণঠাসারা মাঠে নামুক, আমি তো চেয়েছিলাম লোকসভার আগে সবাই একসঙ্গে কাজ করবে। তো দেখলাম যে না, পার্টি মোটামুটি কনফিডেন্ট যে যেগুলো মাঠে আছে সেগুলোতেই মোটামুটি বিয়াল্লিশটাতে বিয়াল্লিশটা সিট পেয়ে যাচ্ছে বিজেপি বেঙ্গল থেকে। যারা কোণঠাসা আছে, বঞ্চিত আছে, তাদেরকে মাঠে না নামালেও চলবে। বলতে রাজনীতি তো কামাবার জন্য আসেনি, তো যতক্ষণ নিজে অনেস্ট আছি, নিজে এথিক্যাল আছি, কে কি বললো না বললো কোনো যায় আসে না। কারণ নামের আগে ডিআর ফুল স্টপ আছে, মানে ডক্টরেট আছে, কিছু না কিছু করে নেবো, রাজনীতি ভাঙিয়ে খেতে হবে না। যেদিন মনে হবে সেদিন অন্যরকম সিদ্ধান্ত নেব। তো ফলে আর পাঁচটা নেতার সঙ্গে আমাকে গুলি ফেললে মুশকিল। হুম কিছু দেখুন, ইন্ডিয়ার পলিটিক্সে, ভারতবর্ষের রাজনীতিতে ম্যাক্সিমাম রাজনৈতিক নেতাদের যে অবস্থা, যে রাজনীতি থেকে বার করে দিলে তাদেরকে একটা সুইপারের চাকরিও দেবে না। আর সেই জায়গায় একটা পিএইচডি ফিএইচডি করে অবভিয়াসলি আত্মসম্মান তো একটু থাকবে, তাই না? তো সেই জন্য রাজনীতিটা আমার কাছে চয়েস, কম্পালশন না। এই বললাম যে রাজনীতি থেকে কিছু নিতে আসেনি, দশ বছর রাজনীতিতে আছি, কেউ বলতে পারবে না যে কোনো তোলাবাজি, কোনো দুর্নীতির সঙ্গে নাম জড়িয়েছে বা জড়াবে, সেটুকু নিজের অনেস্টির প্রতি আস্থা আছে। ওই যে বললাম বারবার, নামের আগে ডিআর ফুল স্টপ আছে, কোনো চুরি চামারিতে কেউ বলতে পারবে না, কেউ নাম জড়াতে পারবে না। এতদিন রাজনীতি আছি, বিরোধী দলের লোকরাই কোনো রকম আঙুল তুলতে পারেনি। তো ভাই অনেস্টি বা এথিক্যাল হওয়ার কিছু তো একটা ভ্যালু থাকবে, সেটুকু তো গর্ব থাকবে, তাই না? যদি জানতাম যে রাজনীতিতে এসে নিজের চারটে চারতলা বাড়ি করেছি, পাঁচটা গাড়ি কিনেছি, আগেও হাফ প্যান্ট পরে ঘুরতাম, এখনো হাফ প্যান্ট পরে ঘুরি, ঠিক আছে? একটা ভাঙা স্করপিও আছে, হ্যাঁ। এরপরে ইনকাম ট্যাক্স বলুন বা ইডি বলুন, সিবিআই বলুন, যে কেউ আমার বাড়িতে যে কোনো সময় রেড করুক না, একটা টাকাও যদি এক্সট্রা পায়, যেটা আমার মানে কি বলবো বৈধ ইনকাম, মানে অবৈধ ইনকাম বলতে পারবে, করুক বলছি, আমি অসময়ের বিজেপি। দু হাজার উনিশে অনেকে এসছে বিজেপির মানে জল মেপে, যখন বিজেপি বেঙ্গলে ভালো সময় এলো তারপরে জল মেপে বিজেপিতে এসছে। কিন্তু আমি তখন এসছি যখন বিজেপির কেউ নামগন্ধ ছিল না বেঙ্গলে। বেঙ্গলে বিজেপির, পশ্চিমবাংলায় বিজেপির নাম বলতে, উচ্চারণ করতে ভয় পেত, এই হয়তো কেস খাবে, এই হয়তো অত্যাচারিত হবে। তো আমি দু হাজার উনিশের বিজেপি, অসময়ের বিজেপি, সুসময়ের বিজেপি না, যে বিজেপি আঠারোটা সিট পেলো লোকসভায় তারপরে গিয়ে হাওয়া বুঝে বিজেপি জয়েন করলাম, তখনকার বিজেপি না।